কমপ্লিটের কাছাকাছি, এখন শুধু মেশিন সেট আপটি চলছে। মেশিন সেট আপের পর স্পিকার চেক দেবে, তো স্পিকার চেক শোনাবো তোমাদেরকে। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকন দাবিয়ে রাখুন, যাতে স্পিকার চেকটি কেমন চলে সেটা দেখতে পাও। তো দেখতে পাচ্ছ একদম দারুণ দেখাচ্ছে, একদম সেট আপটা এমন সুন্দর সেট আপ করেছে। হুম, তো এক্ষুনি সাউন্ড টেস্ট হবে আর কিছুক্ষণ পর, এই সেটিংসটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেলেই। তো বন্ধুরা এটা হচ্ছে বাঁকুড়া জেলার জয়পুর থানা হলদু গ্রামেতে। তো বন্ধুরা এইটা টোটাল কালকে সারাদিনই বাজবে, কেউ যদি আসতে চাও অবশ্যই চলে আসবে। আর এখন দেখতেই পাচ্ছ ফিটিংটা প্রায় কমপ্লিটের দিকে, প্রচুর লোকজনও হয়েছে এখানেতে, মেশিন সেট আপ চলছে এখানেতে। তো বন্ধুরা এটা কালকে সারাদিন রান হবে, তো কালকে সারাদিনই এটা ভিডিও যাবে, তো অবশ্যই সব সাবস্ক্রাইব করে নেবে। হ্যাঁ, এটা বক্স কম্পিটিশানের এরকমই ভিডিও ছাড়া হয়, দেখার জন্য অবশ্যই কম্পিটিশান দেখার জন্য তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবে, আর লাইক শেয়ার কমেন্ট করে দেবেন বন্ধুরা। কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে। এখন ওই যে নেম প্লেটটি খাঁচানো চলছে, ওই যে দাদা বলে বলে দিচ্ছে কেমন কীভাবে সেট আপটি করবে। তো আর কিছুক্ষণের মধ্যেই এটা সাউন্ড টেস্টিং হবে। ওইদিকে মেশিন সেট আপ চলছে, আর কিছুক্ষণ পরই এটা সাউন্ড টেস্টিং হবে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ দিশা মিউজিক এখন বাঁকুড়ার জয়পুর থানার হলদু গ্রামেতে মায়ের পুজো উপলক্ষে সেট আপটি এখানে এসেছে। তো কালকে থাকবে আর পরশু দিনে এক সকাল বাজবে। তো বন্ধুরা কেউ যদি আসতে চাও অবশ্যই চলে আসবে। ঠিকানাটা আরেকবার বলে দিই, আমাদের বাঁকুড়া জেলার জয়পুর থানা হলদু গ্রামেতে।
লাইভ করছো? হুম। তো অলমোস্ট দেখতেই পাচ্ছ সেট আপটি প্রায় কমপ্লিটের দিকে। এবারে মেশিন সেট আপ এখানে চলছে, মেশিন সেট আপ হয়ে গেলেই সেট আপটি স্পিকার চেক হবে, সরি সাউন্ড টেস্ট হবে। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে শেয়ার কমেন্ট এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, কারণ এরকমই পরবর্তী ভিডিও এরকম কম্পিটিশান ভিডিও পাওয়ার জন্য। দিশা মিউজিক রানীচক দেখতেই পাচ্ছ, পশ্চিম মেদিনীপুরের দিশা মিউজিক সেই নতুন সেট আপটি খুব দারুণ রানস করে। তো এটা আমরা এখানেতে করেছি আমাদের হলদু গ্রাম। তো হলদু গ্রামের এই সেট আপটি আর কিছুক্ষণের মধ্যে রানস হতে যাবে। তো কেমন বাজছে, কেমন সেট আপটি রান হবে, রেজাল্ট হবে কেমন, তো সেটা দেখতে হলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে দিতে পারেন কোথা থেকে ভিডিওটি দেখছো। আর এটা বলে দিই, মায়ের পুজো উপলক্ষে সেট আপটি এসেছে এখানেতে। তো কালকে আজকে এখানে সাউন্ড টেস্ট হবে, সাথে বাজবে। আর কালকে সারা দিন এবং সারা রাত কালকে থাকছে, আর পরশু দিনে এটা সকাল দশটা পর্যন্ত বাজবে। তো কাছাকাছি থেকে যদি কেউ থাকো অবশ্যই দেখতে আস আসতে চাইলে আসতে পারো অবশ্যই। তো ঠিক আছে বন্ধুরা, চলো আপাতত যখন সাউন্ড টেস্ট হবে তখন তোমাদেরকে শোনাবো। তো অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আর কোথা থেকে দেখছো ভিডিওটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আপাতত এখানেই এই পর্যন্তই।